লাল মনিরহাটের জেলা স্টেডিয়ামে আমার প্রিয় মায়েরা বোনা আপনাদের জন্য একটা হাদিস বলে শেষ করব বিশ্বনবী বলেন আমার মায়েরা খেয়াল করে শুনুন বিশ্বনবী আপনাদের উদ্দেশ্য করে বলেন আলফার আতু থামসাহা ও সহমাৎ সাহারাহা হাফিদা ফুর উজাহা আপ আত্মা আলাহা খালতাদুফুল আইয়া বিন চেন্নার দেশ বিশ্বনবী বলেন ও রমণীরা ও নারীরা যে সমস্ত নারী এই চারটা কাজ করবে এই চারটা কাজের গ্যারেন্টি দিবে

জোহরের নামাজ পড়তে পড়তে এটা আসরে নিয়ে যায় আসর পড়তে পড়তে এটা মাগরিবে নিয়ে যায় এরকম আসরা নাই লালমনির হাটে হয়তো নাই আমার বোনেরা এটা করবেন না এনার সলা দেখা না যে আলাল মুমিনীরা খিচা বাবা ও সময় মতো করবেন সামাদ সাহারা রমাদানের রোজা গুলো রাখবেন হাফিদাত ফুরুজাহা জাহা নারী তার চরিত্রকে হেফাজত করে তার প্রাইভেট হেফাজত করে তার লজ্জাস্থান হেফাজত করে ও আপনার এই গর্ব যে কত দামি আপনি জানেন না আপনার এই গর্ভ থেকে জন্মাবে আগামী সালাহদ্দিন আলাই ইউবি আপনার গর্ভ থেকেই জন্মাবে ইমাম আল মাহাদি আল মুমতাদার আপনার পেট থেকে জন্মাবে আবু সাইদের মতো বীর সৈনিক আপনার পেট থেকে জন্মাবে মুখের মতো বীর মুজাহেই আপনি জানেন না কে আসবে আপনার পেট থেকে সময়টাকে কাজে লাগান ইসলামকে বুঝেন মানেন

নিজের চরিত্রের হেফাজত ও আضاعত বাعلহা স্বামীর অনুগত এটাতে অনেকে ভুল করে থাকে আরে আমার বোনেরা স্বামীর অনুগতকে এটা নিজের অপমান মনে করবেন না আপনার স্বামী আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আপনার সবচেয়ে ভালো চায় নারী কখনো গার্ডিয়ানশিপের বাইরে থাকতে পারে না হয় আপনি বাবার গার্ডিয়ানশিপের ভিতরে বা আপনি না থাকলে ভাই আপনার গার্ডিয়ান ভাইনা থাকলে চাচা গার্ডিয়ান বিয়ের পরে আপনার স্বামী আপনার গার্ডিয়ান শরিয়া সম্মত স্বামীর আদেশ গুলো আপনি মেনে চলবেন কিন্তু শরিয়া বিরুদ্ধ কোন আদেশ মানতে আপনি বাধ্য আওয়াজ করে বলুন সবাই ঠিক কিনা এই চারটা কাজ যদি কোনো নারী করে বিষ্ণুই বলেন জান্নাতের আটটা জান্নাতের আটটা দরজা খোলা তোমার যেটা দিয়ে মনে চাই সেটা দিয়ে জান্নাতে তুমি এন্ট্রি নিতে পারবা না ব্রড মাইন্ডেড এই ব্রড মাইন্ডেড হৃদয় নিয়ে ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় করতে চাই রাজি আছেন আল্লাহ কবুল করুক আমরা সবাই পড়ি আমিন আমরা এখানে লালমনির হাটের সোহরাওয়ার্দী ময়দানে আজকে যেমন একত্রিত হতে পারলাম আল্লাহর জান্নাতে জন্য একত্রিত হতে পারে আল্লাহ তুমি অভিজ্ঞান করো আল্লাহ আমার এই কলিজার টুকরা যুবক ভাইদেরকে তুমি উমারে ফারুকের মতো কবুল করো জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার মা বোনদেরকে তুমি ফাতেমার মতো খাদিজার মতো কবুল করো আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে তুমি সালাউদ্দিন আল ইউবির মতো কবুল করো এই যে ইসলামিক সোসাইটি লালমনির কে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ যে কথাগুলো বললাম এগুলো প্রথমে আমাকে আমার সব ভাইদেরকে আমল করার তৌফিক দান করো